হ্যালো গাইস, কী অবস্থা সবার, কেমন আছেন? আজ নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো শুরুতেই বলে নিচ্ছি, যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন বা আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্লিজ সাপোর্ট করতে ভুলবেন না। আপনারা সাপোর্ট করলে, পাশে থাকলে অবশ্যই আপনাদের পাশে থাকবো, সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট পাবো। তো আজ হচ্ছে বরবটি দিয়ে হচ্ছে রুই মাছ রান্না করব। তো শুরুতে আমি হচ্ছে মাছটাকে ফ্রাই করে নিছি, আর কি মাছের মাথাটাকে ফ্রাই করে এরপরে মশলাটা ভালো মতো কষিয়ে তার মধ্যে মাছটা দিয়ে এরপরে হচ্ছে বরবটিগুলো দিয়ে দিলাম। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা কী টাইপের ভিডিও দেখতে পছন্দ করেন সেটাও বললে আমি আপনাদের মতামতে এর গুরুত্বটা অবশ্যই দেবো। যেহেতু আপনারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন, সেহেতু আপনাদের যেটা দেখতে চাবেন আমি সেটাই দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের সাথে কথা বলতে বলতে রুই মাছের সাথে হচ্ছে বরবটিটা একটু কষিয়ে নিলাম। বরবটিটা কষানো শেষে পরিমাণ একটু পানি দিয়ে দিলাম, কারণ এটা হচ্ছে আমি ভুনা করব, তো সাথে একটু সবজি দিলে ভালো হয়, এই জন্য হচ্ছে সবজি দেওয়া। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আবারও বলছি, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। একটা সাবস্ক্রাইবই তো ভাই, প্লিজ সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে আপনাদের কাছে আমার অনুরোধ রইল, ছোট ইউজার হিসেবে আমাকে একটু সাপোর্ট করবেন, ছোট চ্যানেল হিসেবে আপনারা একটু পাশে থাকবেন, অবশ্যই আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।